ইন্টেলিজেন্স বই সাথে পাচ্ছেন চমৎকার একটি এলসিডি রাইটিং ট্যাবলেট একদম ফ্রি। যাদের বাসায় দুই থেকে পাঁচ বছরের বেবি রয়েছে, কাজের ব্যস্ততায় সন্তানকে আপনারা প্রপার একটা সময় দিতে পারছেন না, যে কারণে সন্তানরা মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছে। তো আমরাই তাদের জন্য নিয়ে এসেছি চমৎকার এডুকেশনাল টয় ইন্টেলিজেন্স বুক। এই বইটির সাহায্যে আপনার সোনামণি পড়তে পারবে, লিখতে পারবে, ড্রয়িং করতে পারবে, এমনকি সাউন্ড রেকর্ড করে তারা খেলতেও পারবে। ইন্টেলিজেন্স বুকটিতে রয়েছে স্বরবর্ণ,
সরেয়, সরেয়া, রসই, ক, খ, এক, দুই, তিন, A, B,
ব্যঞ্জন বর্ণ, সংখ্যা শেখা, English alphabet, numbers,
one, two,
আরবি বর্ণমালা।
আলিফ, বা,
ألف باء تاء ثاء।
আলিফুন বা,
বইটির কোয়েশ্চেন বাটনে চাপ দিলে বইটি আপনার বাবুর পরীক্ষা নিবে।
ওই কোথায়? সাবাস, সঠিক হয়েছে।
সঠিক হলে উৎসাহ দিবে,
দীর্ঘ কোথায়? না, ভুল হয়েছে।
ভুল হলে সংশোধন করে দিবে।
শব্দ করে
ইংলিশ রাইমস
Twinkle, twinkle, little star.
পড়ার পাশাপাশি বইটিতে ড্রয়িং করতে পারবে, লেটার ম্যাচিং করতে পারবে, গেম খেলতে পারবে এবং লিখতেও পারবে যত খুশি ততবার। আপনার ছোট্ট সোনামণির মোবাইল আসক্তি দূর করতে এবং তাকে পড়াশোনায় এগিয়ে রাখতে Talamiz Mart থেকে এখনই অর্ডার করুন আমাদের এই ইন্টেলিজেন্স বুকের প্যাকেজ। অর্ডার করতে Talamiz Mart-এর ইনবক্সে অথবা Whatsapp মেসেজ কিংবা কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট Talamiz Mart dot com.